বন্ধুরা, যারা নতুন বাইক কেনার চিন্তা করছেন, তাদের জন্য আমার একান্ত সৎ পরামর্শ। হিরো কোম্পানির গ্ল্যামার বিএস সিক্স মডেল একেবারেই ভালো নয়। এই বাইকের সবচেয়ে বড় সমস্যা হল গিয়ার প্রবলেম। গিয়ার প্রায়ই আটকে যায়, স্মুথলি শিফট হয় না, ফলে চালাতে ভীষণ অস্বস্তি হয়। এর পাশাপাশি পিকআপও খুব খারাপ। রাস্তায় স্পিড তুলতে গেলেই বাইক একেবারেই সাড়া দেয় না। শহরের ট্রাফিক হোক বা হাইওয়ের খোলা রাস্তা, কোথাও ভরসা দেওয়ার মতো পারফরমেন্স নেই। অনেক ব্যবহারকারী অভিযোগ করেছেন যে মাইলেজও কোম্পানির দাবি মতো পাওয়া যায় না, সার্ভিস করালেও সমস্যাগুলো থেকে যায়। ফলে নতুন বাইক কিনেও বারবার গ্যারাজে যেতে হয়, টাকা আর সময় দুটোই নষ্ট হয়। তাই আমার আন্তরিক পরামর্শ, দয়া করে হিরো গ্ল্যামার বিএস সিক্স কিনবেন না। বাজারে এর চেয়ে অনেক ভালো অপশন রয়েছে। কষ্টার্জিত টাকার সঠিক মূল্য দিন এবং নির্ভরযোগ্য বাইক বেছে নিন।